আমাদের দলের পক্ষ থেকে যে প্রস্তাবনা, আমি সেই প্রস্তাবনাগুলো আপনাদের সামনে আমি একটু পাঠ করে শোনাতে চাই। প্রথমত, নির্বাচনী কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপন করতে হবে, যাতে করে আপনারা এই প্রধান নির্বাচন কমিশনের কার্যালয়ে বসে আপনারা দেখতে পারেন যে দেশের কোথায় কিভাবে নির্বাচনটা হচ্ছে এবং আপনারা তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। দুই নম্বরে, প্রতিটা রাজনৈতিক দলের জন্য বাধাহীন গণসংযোগ ও প্রচারণার সুযোগ সৃষ্টি করে নির্বাচনের যথাযথ পরিবেশ তৈরি করা। তিন নম্বর, কোনো কেন্দ্রে গোলযোগ, ভোট কেন্দ্র দখল ও জোরপূর্বক ভোট প্রদানের চেষ্টা করলে উক্ত কেন্দ্রে ভোট স্থগিত করা এবং প্রার্থীর নিজের সম্পৃক্ততা থাকলে প্রার্থীর প্রার্থিতা বাতিল করা। চার নম্বর, দুই হাজার চোদ্দ, আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের নির্বাচনী দায়িত্বের বাইরে রাখা। পাঁচ নম্বর, সংসদ সদস্য পদপ্রার্থীদের নিয়ে আসনভিত্তিক উন্মুক্ত ডিবেটের আয়োজন করা এবং বিভিন্ন দলের যারা প্রধানমন্ত্রী পদপ্রার্থী তাদেরকে নিয়ে ন্যাশনাল ডিবেটের আয়োজন করা, যেটি পৃথিবীর বিভিন্ন দেশে রয়েছে। ছয় নম্বর, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধনের জন্য বিভিন্ন দেশের জন্য মাত্র চার থেকে পাঁচ দিনের আলাদা সময়সীমা নির্ধারণ না করে সব দেশের জন্য একই তারিখ দিয়ে অন্তত দুই মাস সময় নির্ধারণ করা। সাত নম্বর, সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পদধারী নেতাদের স্বতন্ত্রভাবেও নির্বাচনে অংশগ্রহণের সুযোগ না রাখা। আমরা আমাদের দলের পক্ষ থেকে এই বিষয়ে স্মারকলিপি দিয়েছি। আমি এই বিষয়টি একটু ব্যাখ্যা করতে চাই। সরকারের পক্ষ থেকে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে আগামী নির্বাচন হবে ইতিহাসের সেরা নির্বাচন এবং সেই নির্বাচন বানচালের জন্য আমরা ইতিমধ্যে দেখছি আওয়ামী লীগ সারা দেশে অরাজকতা সৃষ্টি করেছে। তো সেক্ষেত্রে সাংগঠনিকভাবে যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত হয়েছে, এই জায়গায় আওয়ামী লীগের কোনো নেতা স্বতন্ত্রভাবেও নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ নাই। যেহেতু দল হিসেবে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ, সুতরাং কোনো নিষিদ্ধ সংগঠনের নেতা স্বতন্ত্রভাবেও নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। আমরা এই বিষয়টি আপনাদেরকে জানিয়েছি। আমরা মাননীয় অন্যান্য নির্বাচন কমিশনার এবং আমরা সিনিয়র সচিব মহোদয়ের কাছে আমরা জমা দিয়েছি। আশা করি আপনারা বিষয়টি ভাববেন। নিষিদ্ধ সংগঠনের কোনো নেতা স্বতন্ত্রভাবেও নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। যদি তিনি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পান, সেক্ষেত্রে এই যে পতিত স্বৈরাচারের যে সকল দোসররা, ছাত্রলীগ, যুবলীগ যারা পলাতক রয়েছে, তারা কিন্তু ওই আওয়ামী লীগের নেতার পিছনে তারা নির্বাচনী গণসংযোগ বা প্রচারণার জন্য যাবে। তাদের উদ্দেশ্য নির্বাচন করা নয়, বরং নির্বাচনের দিন নির্বাচন বানচাল করা বা নির্বাচনের সময়ে এক ধরনের অরাজকতা সৃষ্টি করা এবং নির্বাচনটা যে কোনোভাবে বানচাল করার চক্রান্ত করা। তো সেক্ষেত্রে যারা আওয়ামী লীগের পদধারী নেতা ছিল তারা কোনোভাবে যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সে বিষয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে স্পষ্ট বক্তব্য প্রদানের আমরা আহ্বান জানাচ্ছি। নিষিদ্ধ সংগঠনের কোনো নেতা নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পেতে পারে না। আমরা মনে করি যে এটি গণ অভ্যুত্থানের চেতনার বিপরীত হবে যদি তাদেরকে নির্বাচনের সুযোগ দেন, আর সেক্ষেত্রে এই নিষিদ্ধ করেও আসলে কোনো লাভ হবে না। এই জন্য আমরা মনে করি অবশ্যই নিষিদ্ধ সংগঠনের কোনো নেতা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না স্বতন্ত্রভাবে বা অন্য কোনোভাবে। আট নম্বর, দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ না রাখা। যেহেতু চব্বিশের নির্বাচন ছিল ইতিহাসের সবথেকে একটি ভয়ানক নির্বাচন এবং এই নির্বাচন করার কারণে এদেশের জনগণ ক্ষুব্ধ হয়েছে, এই জন্য এই ডামি নির্বাচন নির্বাচনে অংশ নিয়ে যারা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানাতে সহযোগিতা করেছে এরা প্রত্যেকে অপরাধী। সুতরাং এই ডামি অপরাধী এরা কোনোভাবেই আগামী নির্বাচনে যাতে অংশগ্রহণ করার সুযোগ না পায় সে বিষয়ে আপনারা, আমরা আশাবাদী যে আপনারা কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন। নয় নম্বর, ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলকে সংলাপে আহ্বান না করা এবং নির্বাচনের বাইরে রাখা। যেহেতু আওয়ামী লীগ যে ধরনের অপরাধ করেছে, জাতীয় পার্টি চোদ্দ দল একই ধরনের অপরাধ করেছে। আমি একটি উদাহরণ দিয়ে বোঝাই, মনে করেন একজন মানুষকে হত্যা করা হয়েছে পাঁচজন মিলে, এর মধ্যে একজন গলায় ছুরি চালিয়েছে, তার তো বিচার হবে। আর যে হাত ধরেছে, পা ধরেছে, মাথা ধরেছে, তারও তো বিচার হবে। সবাই তো সমান অপরাধী। এক্ষেত্রে যেহেতু আওয়ামী লীগের বিষয়ে সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের বিষয়ে জনগণ এখনো পর্যন্ত তাদের মতামত জানাচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে, আন্দোলন চলছে এবং ওই মানুষটিকে হত্যার ক্ষেত্রে আওয়ামী লীগ যেমনি ভাবে অপরাধ করেছে ঠিক একইভাবে অন্যান্য দল, জাতীয় পার্টি চোদ্দ দল একই ধরনের অপরাধ করেছে। সুতরাং এই গণহত্যার দোসর জাতীয় পার্টি এবং চোদ্দ দল কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এবং আপনাদের সংলাপে তাদেরকে না আহ্বান করার আমরা অনুরোধ জানাচ্ছি। দশ নম্বর, সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার ও গুজব বন্ধ করা, নারী প্রার্থীদের জন্য নিরাপদ প্রচারের ব্যবস্থা করা এবং নির্বাচনে এআই ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা, যেটা আপনাদের এজেন্ডাতেও আছে। এগারো নম্বর, অন্তর্বর্তীকালীন সরকারের সুবিধাভোগী কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যারা অন্তর্বর্তীকালীন সরকারের সুবিধাভোগী, সুবিধা ভোগ করেছে, তারা একদিকে এই সরকারের সুবিধা ভোগ করলো, আবার তারা নির্বাচনে অংশ নিবে, এটা গণ অভ্যুত্থানের চেতনার বিপরীত। এই বিষয়টি আপনাদের লক্ষ্য রাখার আমরা অনুরোধ জানাচ্ছি। এক বারো নম্বর, নির্বাচনের আগে অস্ত্র উদ্ধার, অস্ত্র জমা নেওয়া ও অপরাধীদের গ্রেপ্তারে বিশেষ অভিযান পরিচালনা করতে হবে। এর মূল কারণটা হলো আমরা দেখছি যে নির্বাচন যত ঘনিয়ে আসছে আওয়ামী লীগের অরাজকতা তত বাড়ছে। সুতরাং যেহেতু নির্বাচন তফসিল ঘোষণার পরে সবকিছু নির্বাচন কমিশনের অধীনে চলে যাবে, প্রশাসন থেকে শুরু করে, তো আপনারা আশাবাদী আমরা যে আপনারা এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন। তেরো নম্বর, ডিসিএসপি সংসদ সদস্য প্রার্থী ও রাজনৈতিক দলের জেলাভিত্তিক শীর্ষ নেতৃবৃন্দের সমন্বয়ে নির্বাচন সহযোগিতা কমিটি গঠন করা। চোদ্দ নম্বর, কালো টাকা ও পেশি শক্তির মাধ্যমে প্রভাব বিস্তার বন্ধে পদক্ষেপ গ্রহণ করা। কোনো প্রার্থী টাকা বা উপঢৌকন দিলে তার প্রার্থিতা বাতিল করা এবং যে ভোটার এটি গ্রহণ করবে তারও ভোটাধিকার স্থগিত ঘোষণা করা। পনেরো নম্বর, স্কুল কলেজের শিক্ষক ও শিক্ষার্থীদের জোরপূর্বক নির্বাচনী প্রচারণার কাজে ব্যবহার না করা। আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে যে শিক্ষার্থীদেরকে বিভিন্ন মিছিল মিটিংয়ে নিয়ে যাওয়া হচ্ছে, শিক্ষকদেরকে ব্যবহার করা হচ্ছে, ক্লাসরুমে যাওয়া হচ্ছে। এই কাজগুলো যাতে আইন করে বন্ধ করা হয় সেই বিষয়ে আমরা অনুরোধ জানাচ্ছি। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি আমরা দেখেছি যে হলগুলো থেকে আমাদেরকে জোরপূর্বক মিছিল মিটিংয়ে নিয়ে যাওয়া হতো। ঠিক একই কালচার যদি এখন থাকে, এটি আমরা কোনোভাবে মানতে পারি না। কারোর যদি ভালো লাগে মিছিলে যাবে, না লাগলে যাবে না। গ্রামগঞ্জে কিন্তু এই চর্চা এখনো পর্যন্ত রয়েছে। বিভিন্ন ধরনের হুমকি ধামকি দেওয়া হচ্ছে যে তোমরা যারা মিছিলে যাবা তোমরা আমাদের পক্ষের লোক, আর যারা যাবা না তারা হচ্ছে ফ্যাসিবাদের দোসর। মানে এইভাবে এক ধরনের আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে। আমি যেহেতু গ্রামে গণসংযোগে গিয়েছি, আমার অভিজ্ঞতা এটি বলে আপনারা এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন। এবং স্কুল কলেজে আমরা দেখতে পাচ্ছি যে কোমলমতি শিক্ষার্থীদেরকে তাদের সামনে দাঁড় করিয়ে রেখে মানে একজন প্রার্থী প্রচারণা করছে, এটা কোনোভাবে আমরা গ্রহণ করতে পারি না। এই বিষয়ে আপনারা পদক্ষেপ গ্রহণ করবেন। ষোলো নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা যেটি লক্ষ্য করছি যে আমাদের বিভিন্ন প্রার্থীরা যারা আসলে আমাদের ধর্ম, আমরা যে ধর্মই হয় না কেন সেই ধর্মকে সামনে হাজির করে তারা ভোট চাচ্ছে। তা আমার কাছে মনে হয় যে ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে নির্বাচনী প্রচারণায় ধর্মকে ব্যবহার না করা এবং ওয়াজ মাহফিলকে ভোটের প্রচারণা হিসেবে ব্যবহার না করার বিধান করা। আমি গ্রামগঞ্জে দেখেছি যে প্রার্থীর পক্ষ থেকে টাকা দেওয়া হচ্ছে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, যে আপনি একটা ওয়াজ মাহফিলের আয়োজন করেন এবং সেই প্রার্থীকে ওই ওয়াজ মাহফিলের প্রধান অতিথি বানানো হচ্ছে। আপনারা নির্বাচন কমিশনের পক্ষ থেকে গ্রামগঞ্জে আপনাদের প্রতিনিধি আমরা দেখি নাই, যে কারণে আমরা যেহেতু গ্রামগঞ্জে গিয়েছি আমরা দেখছি যে এই ধরনের অপসংস্কৃতি এগুলো এখনো পর্যন্ত চলমান রয়েছে। গণ অভ্যুত্থানের পরে যদি এগুলো বন্ধ না হয় তাহলে এই গণ অভ্যুত্থান সম্পূর্ণভাবে ব্যর্থ হবে এবং আপনারা যে ইতিহাসের সেরা নির্বাচন জাতিকে উপহার দিতে চান সেটিও আপনারা পারবেন না। সুষ্ঠু নির্বাচনের জন্য রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ। সতেরো নম্বর, প্রতিটি ভোট কেন্দ্রে অবশ্যই সেনাবাহিনীর কয়েকজন সদস্য সেখানে থাকতে হবে এবং তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিতে হবে। আমরা দেখেছি যে এখনো পর্যন্ত পুলিশ বা অন্যান্য বাহিনীকে সাধারণ জনগণও ভয় পাচ্ছে না, সেক্ষেত্রে সেনাবাহিনীকে অনেকটা ভয় পায়। এজন্য আমাদের পক্ষ থেকে দাবি হলো প্রত্যেকটা সেন্টারে অন্তত তিনজন করে হলেও সেনাবাহিনীর সদস্যকে মোতায়েন করা এবং তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান করা। আঠারো নম্বর, ইউএনও ওসিদেরকে বদলির ক্ষেত্রে তাদের বর্তমান কর্মস্থলে জেলার বদলি না করে অন্য জেলায় বদলি করা। আমরা দেখেছি সরকারের পক্ষ থেকে নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় ডিসি, এসপি বা রদবদল হচ্ছে। এখন এগুলো আসলে কিভাবে হচ্ছে, স্বচ্ছতা কি, জবাবদিহিতা কি, আমরা আসলে কেউ জানি না। সরকার একবার বদল করছে, আপনারা দায়িত্ব পাওয়ার পরে আপনারাও আরেকবার বদল করবেন কিনা আমরা সেটি জানতে চাই। কারণ এখন সরকার যে প্রক্রিয়ায় বদল করছে, এই প্রক্রিয়ার মধ্যে অনেক অস্বচ্ছতা রয়েছে, অসততা রয়েছে। তো আপনারা যেহেতু ইতিহাসের সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিতে চান, আপনাদের প্রতি আমাদের আহ্বান যে আপনারা যখন পুরোপুরি আপনারা প্রশাসনিক ক্ষমতা আপনারা হাতে পাবেন, তখন ডিসি, এসপি থেকে শুরু করে সমস্ত প্রশাসনের আপনারা নিরপেক্ষতা বজায় রেখে রদবদল করবেন। এটা আমাদের দলের পক্ষ থেকে প্রস্তাবনা ছিল। আমি সর্বশেষ বলতে চাই যে আপনারা ইতিমধ্যে আরপিও সংশোধন করেছেন, আরো আচরণবিধি তৈরি করেছেন। যে এটি যেহেতু দলগুলোর সাথে আলোচনা করে তৈরি করা হয়নি, সেক্ষেত্রে দলগুলোর সাথে আপনারা আবারও আলোচনা করেন, বসেন, কথা বলেন, তার ভিত্তিতে আপনারা চূড়ান্ত সিদ্ধান্তের দিকে যান। আপনাদের সবার জন্য শুভকামনা। নির্বাচন কমিশন, আমরা আশাবাদী যে আপনাদের উপর আমাদের আস্থা বিশ্বাসের জায়গাটা আছে। গণ অভ্যুত্থান পরবর্তী সময় আপনারা আপনাদের কে দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা এখনো পর্যন্ত দেখেছি আপনারা সততার সাথে কাজ করে যাচ্ছেন। কিন্তু আপনাদের একটি দুর্বলতা, যেটি আমি আবারও মনে করিয়ে দিতে চাই, যে একটি দলের নিবন্ধন দেওয়াকে কেন্দ্র করে, প্রতীক দেওয়াকে কেন্দ্র করে আপনাদের দুর্বলতা পুরো জাতি দেখেছে। নির্বাচনের সময় এই ধরনের আর কোনো দুর্বলতা আমরা দেখব কিনা সেটি জাতির সামনে আপনাদের কমিটমেন্ট করতে হবে। আসসালামু আলাইকুম।